মায়ের ভীষণ মন খারাপ হচ্ছে, তাই মায়ের মন ভালো করার জন্য রমনার বটমূলে চলে গেলাম। আর মায়ের মন খারাপের কারণটা বলছি, সেটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের এখানে জুরাইনে একটা হেলথ কেয়ার আছে ন্যাশনাল, সেখানে গেলাম। সেখান থেকে তার রিটার্ন ব্যাক দিয়ে দিল, বলল যে না, এটা আপনার বারডেমেই যেতে হবে, যেহেতু ওনার ব্যাকগ্রাউন্ড হিস্টোরি অনেক অনেক পরিস্থিতি ভালো না তেমন একটা, বারডেম ছাড়া কোনো ওয়ে নেই এবং অনেক টেস্ট দেওয়া হচ্ছে যেটা এখানে নেই। এই যে মা মন খারাপ করে হাঁটছিল রমনার বটমূলে, মানে এমন নিউজ দিয়েছে বারডেমে যাওয়ার পরে, মানে যেটার জন্য আমরা প্রিপেয়ার ছিলাম না। নর্মালি মানুষ হাসপাতালে যায় সুস্থতা হওয়ার জন্য বা ভালো কিছু শোনার জন্যই। তো আমরা বারডেমে চলে যাওয়ার পরে সকল প্রকার প্রসেসিং করে নিলাম, যা যা করা সম্ভব, যেখানে ভিজিট দেওয়া দরকার, টেস্ট করা দরকার, চোখের টেস্ট অনেক গিয়েছি বারডেমে মূলত আম্মুর ডায়াবেটিসের জন্য। আর এর আগে গিয়েছিলাম আমাদের এখানে একটা প্রাইভেট হাসপাতাল, সেটা হচ্ছে চোখের অপারেশনের জন্য। ওইখানে হঠাৎ করে মার ডায়াবেটিস ধরা পড়লো, খালি পেটে 16, ভরা পেটে 27। দেন তারা বারডেমে বলেছিল ট্রান্সফার, ওইখানে যেতেই দেন পরবর্তীতে যখন 2 দিন পরে করলাম, দেখলাম খালি পেটে 16, ভরা পেটে 29, তারপরের দিনে 29 অ্যান্ড হাফ, মানে দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তারপরে তারা চোখের টেস্ট দিল। চোখের টেস্টে যেয়ে দেখলো যে মার যেহেতু ব্রেন টিউমার, যেই নার্ভস দিয়ে আলো আসে সেই নার্ভসটা ড্যামেজ হয়ে গেছে। দেন ছানি পড়ে পেকে গেছে, ছানিটা আর কি অনেক বেশি হওয়াতে আর কি পেকে গেছে, যার কারণে এখন অপারেশন করলেও হয়তো মানে সুস্থ এবং স্বাভাবিক মানুষের মতো, আমরা যেভাবে সুস্থ স্বাভাবিক ওভাবে দেখবে না, মানে তারা কোনো প্রকার ই দেয়নি যে দেখবে আবসা ঝাপসা, কিন্তু ক্লিয়ারলি দেখবে না। আর যদি না করা হয় রিসেন্টলি তাহলে চোখটা চলে যাওয়ার সম্ভাবনা আছে, যেখানে গ্যারান্টি নেই। আর মানে মানে কী বলবো, আর ঝাপসা তো চোখ তো এই জন্য মনটা খারাপ হয়ে যাচ্ছে। আবার যদি না করি তাহলে অন্ধ। আর এদিক দিয়ে ডায়াবেটিসটা এত বেশি যে আমরা চাইলেও মানে এই মুহূর্তে চোখের অপারেশন করতে পারছি না, ইমিডিয়েটলি বলতেছে, মানে কোনো মতেই তাকে মন ভালো করতে পারতেছিলাম না, সেজন্য চলে গিয়েছিলাম যে পাশেই যেহেতু রমনার বটমূল, আর রমনার বটমূল বলে না মক্কার মানুষ হজ পায় না, নতুন করে নির্মাণ হওয়ার পর থেকে ভেবেছিলাম মাকে নিয়ে যাব, সময় হয়ে ওঠেনি। কিন্তু সেদিন গেলাম, মায়ের মন এত খারাপ মনে হচ্ছে যে মায়ের সাথে সাথে প্রকৃতিরও মন খারাপ হয়ে গেছে। তুমুল আকারে বৃষ্টি হচ্ছে। মাকে বলছি, দেখছো মা, আল্লাহ তাআলা তোমাকে কত ভালোবাসে, এই যে বৃষ্টি হচ্ছে, তাও যেন তার মন ভালো হচ্ছে না। তবে সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছিলাম। স্বাভাবিক মুখে হাসি নেই, শুধু বলছিল আমাকে বাড়ি নিয়ে চলো, বাড়ি নিয়ে চলো, আমি বাড়ি যেয়ে রেস্ট নিব। মানে এটা আপনার সাথে হোক, আমার সাথে হোক, আমাদের কারোর সাথে না হোক, কারোর সাথে হলে এমনটাই লাগবে। মায়ের স্থানটা স্বাভাবিক। মাকে গ্রামের মেয়ে বলছিলাম, মা দেখো তো গ্রামে যখন এভাবে হাঁটতে কৃষ্ণচূড়া ফুলের গাছের নিচে কত না মজা হতো।
মা বলে অত ছোট, মানে খুব ছোটোবেলায় তাদের বিয়ে হয়ে গেছে, ঢাকা শহরে চলে আসে, অত তো স্মৃতি নেই। তবে যাই হোক, সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আর মাকে বুঝাচ্ছিলাম, মা সব সময় ছোটোবেলা থেকে বুঝাতো, মা জীবনে যাই হোক অনেক সমস্যা হবে, যুদ্ধ আসবে, অতিক্রম করে যেতে হবে, মনোবল হারলে চলবে না। আজ মা তুমি ভুলে যাচ্ছ। মাকে আমি এটা বলে সান্ত্বনা দিচ্ছিলাম, দেন ফুল দেখাচ্ছিলাম, দেখো মা কত সুন্দর ফুল। মা চেষ্টা করছিল হাসার জন্য, কিন্তু এটা যে মানে জাস্ট আমাকে খুশি করার জন্য সেটা বুঝতে পারছিলাম, কিন্তু কিছু করার ছিল না। বের হয়ে যাবো এমন সময় দেখে আরও জোরে তুমুল জোরে বৃষ্টি, রমনার বটমূলে আটকে পড়ে গেলাম, বৃষ্টিতে বের হতে পারলাম না। দেন যখন একটু বৃষ্টি কমলো তারপরে বের হয়ে গেলাম। বের হতেই দেখি এই ওই রাস্তাটা দিয়ে আসার পথে, এখন যেহেতু ঈদের সিজন, চারোদিকে গরুর হাট আর কাঠের পুল হয়ে আমার এলাকায় আসতে হয়। তো মাকে হাসানোর জন্য পৃথিবীর যত প্রকার মানে দুষ্ট কথা, ফানি কথা বলতেছি, হাট হাট হাট, এবারের বিশেষ গরু ছাগলের হাট, এবারের ঈদে উঠেছে লায়লা মামুন, 13 লক্ষ টাকায় কেনা যাবে। আম্মু বলে লায়লা মামুন মানে? আর নর্মালি যেহেতু আমি ব্লগ ভিডিও করি, ওদের ভিডিওগুলো দেখি, মা পাশ থেকে বসে বসে দেখে। তো জাম কিনেছিলাম, যেহেতু ডায়াবেটিস, মা একটু জাম খেতে পারবে। ইভেন জামটা আমার মায়ের দুজনের পছন্দ, মামের চেষ্টা করেছি সেটাও খায়নি। মানে সকল কিছু অকেজো। মা বলতে মানে আবার বলতেছি হাট হাট, যেহেতু খাওয়াতে পারতেছি না, আবার বলতেছি গরু ছাগলের হাট লায়লা মামুন। তখন মা একটু হেসেছিল, মনে হয়েছিল যাক মানে সার্থকতায় লেগেছে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক।